আপনাদেরকে বলতে চাই, আমাদের মেধাবী ছাত্র সংগঠন সবসময় সব জায়গাতে প্রতিবাদী ভূমিকা রাখে, জনগণের পক্ষে কথা বলে, দেশের শান্তির পক্ষে কথা বলে। এই ছাত্র জনতা আর শুধু এখান থেকে নয়, বাংলাদেশের স্বাধীনতার পূর্ব মুহূর্ত থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সকল দুঃসময় দেশের জনগণের পাশে ছিল। প্রিয় বন্ধুরা, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই ছাত্র নেতাদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, গ্রেপ্তারের আওতায় নিয়ে এসে তাদের শাস্তি দিতে হবে। নইলে বগুড়া বিএনপি এবং ছাত্র দলের সবাই কিন্তু আমরা রাস্তায় নেমে এটা কিন্তু প্রতিবাদ করা শুরু করবো। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রশাসনিক সকল গোয়েন্দা সংস্থা এবং কর্মকর্তা যারা মাঠে নিয়োজিত আছেন, আপনাদের কাজই হচ্ছে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এটাকে রক্ষা করা। কিন্তু সেটা না করে আপনারা কেন যেন আমরা দেখছি যে নিরলস ভূমিকা পালন না করে নিশ্চুপ হয়ে আছেন। মানুষের উপর অত্যাচার নিপীড়ন হচ্ছে, প্রতিবাদ করলে সেখানে তাদেরকে ছুরিকাঘাত করা হচ্ছে। ইতিমধ্যে দেখেছি গত কয়েকদিন আগে সাংবাদিকদের উপর এই যে কিশোর গ্যাংয়ের ছেলেপেলেগুলো কিভাবে তাদের উপর নির্যাতন চালিয়েছে। এই কিশোর গ্যাংয়ের উৎপত্তি কোথায়? এই বার্মিজ চাকু কোথা থেকে আসতেছে? এই সরকার এবং এই সরকারের সাথে যারা আমরা আছি, আমরা চাই সরকার শান্তিপূর্ণভাবে দেশ চালাক। কিন্তু আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট এবং দোসররা যারা বিভিন্নভাবে দেশকে অস্থির করার চেষ্টা করছে, এটাকে বন্ধ করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ব্যবস্থা নিতে হবে। প্রিয় বন্ধুরা, আমি ধন্যবাদ জানাই মেধাবী সংগঠন, ছাত্র সংগঠনের সবাইকে। আপনারা আমাদের ভাইয়ের জন্য রাজপথে নেমে এসে প্রতিবাদ করেছেন। আমরা বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে বলতে চাই, সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আমরা আছি, সকল অন্যায় প্রতিবাদের সঙ্গে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। পরিশেষে আমরা বলবো, আমরা শান্তিপূর্ণ একটি সংগঠন, যে সংগঠন মানুষের সুখ দুঃখের পাশে থাকে। যত কিছু হামলা আসুক, নির্যাতন আসুক, আমরা ছিলাম, আমরা আছি, ইনশাআল্লাহ মাঠে থেকে আমরা এটা প্রতিহত করবো। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে জেলা ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান সফল এবং সার্থক হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে।
এই সন্ত্রাসীর কালো হাত, এই যুবলীগের কালো হাত, এই ছাত্রলীগের কালো হাত, এই সন্ত্রাসীদের কালো হাত। অ্যাকশন, অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন। প্রিয় বন্ধুরা, আমরা করে সারা বিশ্বকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা সেই নির্যাতিত নিপীড়িত যারা মৃত্যুবরণ করছে, সেই ফিলিস্তিনিদের জন্য এখন দোয়া করে এখানে শেষ করে দেবো ইনশাআল্লাহ। সংগঠিত।